রাস পূর্ণিমা 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা 2024-এর সঠিক সময়সূচি, রাস পূর্ণিমার মাহাত্ম্য কথা এবং রাস পূর্ণিমার তাৎপর্য মাহাত্ম্য। এই রাস পূর্ণিমা মূলত শ্রী রাধা ও শ্রীকৃষ্ণকে ঘিরে আয়োজিত হয়। গোপিনী সহকারে রাধা ও শ্রীকৃষ্ণের বৃত্তাকার নাচের মাধ্যমে রাসযাত্রাকে ঘিরে এই পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য হয়। মথুরা, বৃন্দাবন, উড়িষ্যা, অসম, মণিপুরে এই রাসযাত্রা উপলক্ষে ব্যাপক ধুমধাম সহকারে আয়োজন করা হয়। নদিয়ার শান্তিপুরে এই সময় ভাঙা রাস এর আয়োজন হয়। বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে এই রাস উৎসব বেশ গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ প্রেমকে উদযাপনের মাধ্যমে এই রাস উৎসব উদযাপিত হয়। কথিত আছে, শ্রীকৃষ্ণ প্রেমে ভাবিত হয় গোপিনীরা সংসার ত্যাগ করেন। গোপিনীরা মনে করেন শ্রীকৃষ্ণ একমাত্র তাদেরই। গোপিনীদের মনে এই অহংকার আশায় শ্রী রাধাকে নিয়ে শ্রীকৃষ্ণ চলে যান। গোপিনীদের ভুল ভাঙে, তারা শ্রীকৃষ্ণের স্তব করেন। গোপিনীদের মনোবাঞ্ছা পূরণে এরপর প্রতি গোপিনী জাগতিক ক্লেশ থেকে মুক্ত করেন শ্রীকৃষ্ণ। মূলত শ্রীকৃষ্ণের প্রেমের উৎসবই এই রাস পূর্ণিমায় উদযাপিত হয়। রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা 2024-এর সময়সূচি। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 29শে কার্তিক 15ই নভেম্বর শুক্রবার সকাল 6টা 21 মিনিট থেকে তিথি শুরু হবে এবং তিথি শেষ হবে 29শে কার্তিক শুক্রবার 15ই নভেম্বর রাত 2টো 59 মিনিটে। রাস পূর্ণিমার তাৎপর্য। হিন্দু ধর্মে এই পূর্ণিমাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে ভগবান শিব ত্রিপুরাসুরকে বধ করেন, তাই এই পূর্ণিমা ত্রিপুরারি বা ত্রিপুরারি পূর্ণিমা নামেও পরিচিত। অন্যদিকে কিংবদন্তি অনুসারে এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করেছিলেন, তাই এই দিনটির বিশেষ তাৎপর্য আছে। তো আছে পূর্ণিমার দিনে শ্রীহরি বিষ্ণু স্বয়ং গঙ্গা জলে অবস্থান করেন। এটা বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে দানের ফল আমাদের কাছে বহু গুণে ফিরে আসে। পূর্ণিমার দিনে স্নানের পরে তিল, গুড়, তুলা, ঘি, ফলমূল, শস্য, কম্বল, কাপড় ইত্যাদি দান করতে হয়। এছাড়া গরিব দুঃখীদের খাবার বিতরণ করা হয়। রাস পূর্ণিমায় শ্রীকৃষ্ণের পূজায় ফুল, তুলসী, চন্দন এবং তাকে ষোড়শ উপাচার এবং কিছু নৈবেদ্য, ফল, মিষ্টি দিয়ে পূজা করা হয়। তুলসী পাতার দুই পৃষ্ঠে চন্দন লাগিয়ে নেবেন। তারপর এতে সচন্দন ও তুলসীপত্র ওং ক্লিং শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নিবেদয়ামি এই মন্ত্র বলে গোবিন্দর চরণে তুলসীপত্র অর্পণ করবেন। এরপর চন্দন মিশ্রিত তুলসী পাতা রাধারানীর বুকে বা হাতে সমর্পিত করবেন। রাস পূর্ণিমার দিন কেউ তুলসী পাতা তুলবেন না, কিন্তু পূর্ণিমার আগেই তুলসী পাতা তুলে নেবেন। সবার আগে ঠাকুর ঘরে বা পূজার সামগ্রী গঙ্গা জল ছিটিয়ে ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে নেবেন। এই দিনে পুজোতে দুধের জিনিস তৈরি করে ভোগ নিবেদন করবেন অবশ্যই, কারণ দুধের তৈরি মিষ্টান্ন জিনিস ভগবানের অতি প্রিয়। এই দিনে যতটা সম্ভব কৃষ্ণ নাম জপ করুন এবং স্মরণ করুন। এই দিনে একবার কৃষ্ণ নাম জপ করলে তা হাজার বার করার সমান পুণ্যফল অর্জিত হয়। হরে কৃষ্ণ। নমস্কার।